নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি তোমাদেরকে আমার রান্না আজকে দেখানোর জন্য। তোমাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগত। এই দেখো, আজকে রান্না করব এই যে কাতলা মাছের এই তেলটা, অনেকটা তেল রয়েছে। তেলটা কি করব তা আমাদের বাড়ির আমার ছেলে মেয়ে বিশেষ করে তেলটা ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। এবার তেলটা রান্না করব, তার জন্য লাগবে দেখো একটু পেঁয়াজ আর এক কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই যে একটু বেগুন কেটে নিয়েছি দেখো, আর এই যে ছোট একটা আলু এরকম ভাজার মতন করে এই যে কেটে নিয়েছি, এই যেরকম করে, এই দেখো। এইবার এই যে কড়াইতে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। এতে দেবো একটু তেল, ওই 2 চামচ মতন তেল দেবো। তেল দিয়ে তাতে ফোড়নে দেবো একটু কালো জিরে, অল্প করে, এই যে এই দেখো এইটুকু মতন কালো জিরে দেবো। এই যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে এর মধ্যে এই যে কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো, এই কাঁচা লঙ্কা কটা এই কটা দিয়ে দেবো। লঙ্কা কটা হয়ে নিক আগে। মাছের তেলটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এবার অনেকেই পছন্দ করে না, যেমন আমার হাজবেন্ড পছন্দ করে না, কেন সে বলবে ধুর মাছের তেলের কি খায়, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এই দেখো লঙ্কাটা মোটামুটি হয়ে এসছে। এবার এর মধ্যে পেঁয়াজটা ঢেলে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা জল গলা মতন অপেক্ষা করব, খুব বেশি করব না পেঁয়াজটা। পেঁয়াজটা একটু হালকা হলেই তারপরে তার মধ্যে মাছের তেলটা ঢেলে দেবো। এবার তেলের যে তেলটা গলে যাবে, গলে যাওয়ার পরে তখন এক এক করে দেবো। দিয়ে দেখো কি করে নামাই। আর আমাদের হচ্ছে কি, মহিলাদের হচ্ছে রান্নাঘরে ঢুকে সবার মুখ চেয়ে রান্না করতে হয়, এ নিজের মুখের দিকে তো তাকানোরই সময় হয় না। কে কি পছন্দ করে, কোনটা আছে আয়োজন, সেই সমস্ত কিছু মিলিয়ে আমাদের রান্না করতে হয়। সেই কারণেই যেটাই থাক সেটা দেখা যায়, দেখি যে কার ভালো লাগে কার ভালো লাগে না, সেই মিলিয়ে রান্নাটা করি। এই যে পেঁয়াজটা দেখো মোটামুটি হয়ে গেছে। এইবার এই তেলটাকে আমি এইটাকে এর মধ্যে ঢেলে দেবো। তেলটাকে ঢেলে দিয়ে এর মধ্যে দেবো একটু লবণ আর হলুদ। এই যে একটু হলুদ দিলাম আর একটু লবণ দেবো। এই দেখো এই লবণটা দিচ্ছি। এবারে একটু ভালো করে নাড়বো, একটুখানি নাড়লেই দেখবো হয়ে এসছে প্রায়। তেলটা হবে না, তেলটা হতে একটু সময় লাগবে। এর মধ্যে এবারে আলুগুলো দিয়ে দেবো।
ওই যে তেলটা দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের যে চর্বি চর্বি, ওই যে তেল গলে এসছে, ওই দেখো কেমন গলে বেরোচ্ছে। এইবার এর মধ্যে এই যে যে আলু কটা রেখেছি, এই আলু কটা দিয়ে দেবো। তেলটাকে পুরোকম ফাঁকা করে নেব, নিয়ে তেলের যে তেল গলবে সে তার মধ্যে এই যে আলু কটা দিয়ে দেবো। এইবার এই গ্যাসটা বাড়ানোই থাকবে, কেন গ্যাস বাড়িয়েই আলুগুলোকে একটু ভাজা ভাজা হবে এই তেলের মধ্যে। এই মাছের তেল আর আলু ভাজার যে সেন্টটা, সেইটা দিয়ে তেলটা খুব ভালো লাগে খেতে আর কি। মাছের তেলের ভ্যারাইটিস রান্না হচ্ছে গ্রাম্য রান্না। তবে এখন আমরা শহুরে মানুষজনও, শহুরে বলো মফস্বলে বলো, সবাই খেতে ভালোবাসি। তেলটা কিন্তু ছোট ছোট করে কেটে নেবে। এই যে দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি তেলটা। এবার এটা হতে থাক, একটু ঢাকা দিয়ে দিই। আলুটা একটু না ভাজা হওয়া অবধি ভালো লাগবে না। তারপরে বেগুন দেবো। বেগুনটা তো দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে। বেগুন তো আমার সেই ছাদ বাগানে বেগুন তোমাদের দেখিয়েছি, ছোট ছোট বেগুন একদম গলে যায়। এই দেখো, এই বেগুন একদম গলে যায় বেগুনগুলো, কয়টুকুটুকু বেগুন দারুণ গলে যায়। এই যে দেখো আলুটা আরেকটু হবে, হয়ে এসছে, এই যে আরেকটু হবে। তেলটা একটু তেল বেশি থাকলে, মানে মাছের তেলের মধ্যে যদি দেখা যায় একটু চর্বি মতন বেশি আছে, তাহলে কিন্তু তেল একটু কম দিলেও চলে। আমারটা এই চর্বিটা একটু বেশি ছিল, তাও আমি একটু তেল দিয়ে ফেলেছিলাম। এই দেখো অনেকটা তেল গলে গেছে মাছের। তবে এই তেলটা খেতে বেশ ভালো লাগে। এই মোটামুটি হয়েই গেছে আলুও। এইবার এই যে বেগুনগুলো রেখেছি, এই বেগুনগুলো ঢেলে দেবো। দিয়ে বেগুনেও অনেকটা তেল টেনে নেবে, বেগুন ভাজায় তেল টেনে নেয়। এইবার এটাকে অনেকটা সময় ধরে কষাতে হবে, মিনিট 10 ধরে একটু কষাতে হবে। না কষালে বেগুনগুলো গলবে না, আর মিশবে না, গলবে না মানে মিশবে না। এবার না মিশলে খেতে অতটা ভালো লাগে না, একটু মিশে যাবে। বেশ নাড়বো, এরকম শুধু নাড়বো, এখন একটু দেবো আর নাড়বো, গ্যাসটা বাড়িয়েই নাড়বো, তাহলে পুরো ভাজাটা ভালো হবে।
এই দেখো, এটা মোটামুটি হয়ে গেছে। আর লবণটা সবাই যার যার প্রয়োজন মতন দেবে। এটা মোটামুটি চচ্চড়িটা হয়েই গেছে। মাছের তেল দিয়ে যে চচ্চড়িটা করব ঠিক করলাম, এটা মোটামুটি হয়েই গেছে। আমি একটু লবণ টেস্ট করে দেখেছিলাম, অল্প একটু লাগবে, সেটা দিয়ে দিয়েছি। বেশ ভাত হবে লম্বা লম্বা সরু সরু, তার সাথে এই তেলের চচ্চড়ি যদি হয়, আমার মতন যারা পছন্দ করে তাদের আর কিছু লাগবে না। মাছের তেলের চচ্চড়ি দারুণ লাগে, যারা পছন্দ করে তাদের কাছে অন্য আর কিছু মাছের পিসের থেকে তেলের চচ্চড়িটাই বেশি ভালো লাগবে। এটা হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেব। এই দেখো, এটা নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখেছো? দেখতে দারুণ হয়েছে কিন্তু। যারা কখনো খাওনি তারাও এটা দিয়ে একটু খেয়ে দেখো, তারপরে অটোমেটিক শুধু খেতেই ইচ্ছে করবে, এটা বারবার খেতে ইচ্ছে করবে। ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর একটু লাইক করে দাও, কারণ লাইক করলে না এই যে দ্বিতীয় ভিডিও বানানোর যে আগ্রহটা সেটা শতগুণে বেড়ে যায়। আর টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।